দেশে বহুকাল চাঁদ ওঠেনি, অথচ পতাকা উড়তে দেখে আমি সাহস কুড়িয়ে আবারও ভাবছি তোমায়। শিরশিরে হাওয়া বয়ে যাওয়া আমার একান্ত পাড়ের শেষ খেয়াটির মাঝি হয়ে বসে আছো। তোমার গহীন অববাহিকায় যেটুকু ধূসর মেঘের দাগ, তাকে ছুঁয়ে দিলে বৃষ্টি হবে কি বলো? এই নাছোড়বান্ধা দুর্ভিক্ষে, এই অনাবৃষ্টি, বন্যা, এই ক্যানাবিল আর্তনাদের শহরে তোমার মুখটিকে দেখে মনে হয় কোনো অভাগা গ্রহের স্নেহলতা গাছ। তুমি লতিয়ে যাচ্ছ গভীর থেকে গভীরে, ঢুকে পড়ছ চাতালের ফাটল ফুঁড়ে আমার রোমহর্ষক আদিমে। আমি দীর্ঘতর চুমুর মতো হনন করছি তোমার মর্মভেদী চোখ, চোখ থেকে নাক, কপাল, কপাল চুইয়ে দু গালের বদ্বীপের উপর এঁকে দিচ্ছি এক উদ্ভ্রান্ত পাগলামি। গোলাপি ঠোঁটের থেকে স্ফুলিঙ্গ ধার চায় আমার দেহাতি পলাশ বন। দাবানলে ছাড়খাড় হতে চায় সহস্র বছর ধরে বেঁচে থাকা হরিণের পাল। লাবণ্য, বাইরে বৃষ্টি এলো। এভাবেই ফোঁটা ফোঁটা পা ফেলে কখন যে দাঁড়িয়েছ এসে, কখন যে না বলেই চলে গেছো সমুদ্রের দিকে, আমি তা বুঝিনি। শুধু কিছুদিন একা একা খুঁজে গেছি নীরবে ঝিনুক, খুলে খুলে বুঝতে চেয়েছি আমার ভুলের দাগ। হাতড়ে গিয়েছি ঢেউ আর তাদের ফিরিয়ে দেওয়ার অভ্যেস, আরো অজস্র একলা প্রবাহ। তোমাকে ভাবছি এখন, আর ভুল বানানের মতো আমার দরিদ্র মাথা রেখে যেতে চাইছি তোমার কোলে। ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে চিরকুটে লেখা আমার সমস্ত গোপন কবিতার মৃতদেহ। তোমার বুকের খাঁজে, বিস্তীর্ণ উপত্যকায়, অশ্বত্থের মতো যতদূর কুঁড়ির নরম ছায়া পড়ে আছে, তত দূরে।